আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্বে একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন নিয়ে কথা বলবো। এই সৃজনশীল প্রশ্নটি ঢাকা বোর্ড 2025-এ এসেছে অধ্যায় 12 থেকে। তো তাহলে চলো আমরা উদ্দীপকটি বুঝি এবং সেখান থেকে প্রশ্নগুলোর অ্যান্সার করার চেষ্টা করি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তিনটা অণু আর কি, বা যৌগ বলতে পারো। আচ্ছা, প্রথমটা হচ্ছে কার্বামাইড, বা যদি আমরা আমাদের বাণিজ্যিক নাম ব্যবহার করি সব থেকে বেশি পরিচিত ইউরিয়া। প্রথম সংখ্যাটা হচ্ছে ইউরিয়া বা কেমিক্যাল নাম হিসেবে বললে কার্বামাইড। বিতে আছে S8 সালফারের অণু, আর সিতে আছে H2OS মানে কঠিন, মানে পানির কঠিন অবস্থা যেটাকে আমরা বরফ বলতে পারি। ওকে, সো এই তিনটা থেকে আমাদের গ ঘ এর প্রশ্ন আসবে। এবারে আসো এটার অ্যান্সার প্রসেস। ক নাম্বার প্রশ্ন, তেজস্ক্রিয় আইসোটপ কাকে বলে? আমরা এখন এই তেজস্ক্রিয় আইসোটপের সংজ্ঞা পড়ব। তো দেখো, তো এখানে কি বলেছে যে যেসব আইসোটপের নিউক্লিয়াস বাইরের কোনো শক্তির প্রভাব ছাড়াই স্বতঃস্ফূর্তভাবে আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি প্রভৃতি নির্গত করে সেসব আইসোটপের নিউক্লিয়াসকে তেজস্ক্রিয় আইসোটপ বলে। সো ব্যাপারটা এরকম যে তেজস্ক্রিয় আইসোটপ বলতে ওই সকল আইসোটপকে বোঝানো হয় যাদের নিউক্লিয়াসকে বাহির থেকে কোনো শক্তি বা বল প্রয়োগ করা ছাড়াই তারা আলফা, বিটা, গামা ইত্যাদি রশ্মি নির্গত করে, এদেরকে কি বলতে পারবো আমরা? এদেরকে তেজস্ক্রিয় আইসোটপ বলতে পারবো। সো এখানে ওই কথাটাই ফোকাস করা হয়েছে যে আলফা, বিটা, গামা রশ্মি নির্গত হয় নিউক্লিয়াসকে ভেঙে, মানে নিউক্লিয়াসের পরিবর্তন ঘটবে, সেই সকল আইসোটপকে তেজস্ক্রিয় আইসোটপ বলে। কয়ের অ্যান্সারটা কিন্তু শেষ। ওকে, যাচ্ছি ক্ষয়ের প্রশ্নে। কি বলতেছে দেখো, সিলিকন একটি অপধাতু ব্যাখ্যা করো। সিলিকন একটি অপধাতু ব্যাখ্যা করো। আচ্ছা, তো আমরা এখন ক্ষয়ের অ্যান্সারটা খুঁজবো। অপধাতু কাকে বলে বলতো? যাদের আমরা তো জানি যে আমাদের পর্যায় সারণীতে বা আমাদের কেমিস্ট্রিতে কিছু কিছু মৌল আছে ধাতু, তার মানে এরা ইলেকট্রন ত্যাগ করে, আর কিছু কিছু মৌল আছে অধাতু, তার মানে এরা ইলেকট্রন গ্রহণ করে বা ইলেকট্রন শেয়ার করে। আবার কিছু কিছু মৌল আছে ইলেকট্রন ত্যাগও করতে পারে, ইলেকট্রন গ্রহণও করতে পারে, এদেরকে অপধাতু বলে। সিলিকন এরকম একটি অপধাতু। এখন আমরা এই বিষয়টা বুঝবো দুইটি উদাহরণ দিয়ে। ফর এক্সাম্পল দেখো, সিলিকনের একটা যৌগ হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড SiO2। তো এই সিলিকন ডাইঅক্সাইড একটা সমযোজী যৌগ, যেখানে একটা সিলিকন এরকম থাকে এবং সিলিকনের চারদিক থেকে চারটে এরকম বন্ধন কাজ করে, এই যেরকম এরকম থাকে আর কি, সিলিকন থাকতেছে এবং সিলিকনের এই যেরকম সিলিকন থাকছে, সিলিকনের চারদিক থেকে এরকম চারটা বন্ধন কাজ করতেছে, ঠিক আছে। এই অক্সিজেন চারদিকে, উপরে ধরো একটা সিলিকন থাকতেছে, এইভাবে আমরা বন্ধনটাকে কানেক্ট করি। ওকে, তো এখানে সিলিকন কি করছে? এখানে মূলত সিলিকন তার সমযোজী বন্ধন বা সমযোজী বৈশিষ্ট্যটা কাজে লাগাচ্ছে। দেখো এখানে সিলিকন কিন্তু ইলেকট্রন শেয়ার করছে অক্সিজেনের সাথে। তো আমরা জানি ইলেকট্রন তারাই শেয়ার করতে পারে যারা অধাতু হয়, এবং সেই বন্ধনটাকে আমরা সমযোজী বন্ধন বলি। তো আমরা এখান থেকে সিলিকনের কি একটা অধাতব যে বৈশিষ্ট্য আছে সেই অধাতব বৈশিষ্ট্যটাকে আমরা এখানে দেখতে পাচ্ছি। আবার ধাতুর ন্যায় আচরণ করে, আবার কোনো কোনো সময় ইলেকট্রন গ্রহণ করে কিংবা ইলেকট্রন শেয়ার করে অধাতুর ন্যায় আচরণ করে। সিলিকন এমন একটি মৌল যা উভয় চরিত্রই প্রদর্শন করে। এই দ্বৈত আচরণের কারণে সিলিকনকে কি বলা হয়? অপধাতু বলা হয়। উদাহরণটা তোমরা বুঝতে পেরেছো। একটা হচ্ছে সিলিকন ডাইঅক্সাইডে ইলেকট্রন শেয়ার করে তার অধাতব বৈশিষ্ট্য প্রকাশ পাচ্ছে, আর একটা হচ্ছে সিলিকন কার্বাইডে সে ধাতব বৈশিষ্ট্য প্রকাশ করতেছে। এছাড়াও সিলিকন শর্ত সাপেক্ষে বিদ্যুৎ পরিবহন করে এবং বিদ্যুৎ পরিবহন করাটাও একটা ধাতুর বৈশিষ্ট্য। আচ্ছা, গেল এটা। আমরা যাচ্ছি ক্ষয়ের প্রশ্ন থেকে, আমরা এবার যাব আমাদের গয়ের প্রশ্নে। গয়ের প্রশ্নে কি বলেছে দেখো, যে কার্বনের অক্সাইড ও অ্যামোনিয়া ব্যবহার করে উদ্দীপকের এ যৌগটির প্রস্তুতি বর্ণনা করেছে। দুইটা গ্যাসের কথা বর্ণনা করে দিয়েছে। অ্যামোনিয়া গ্যাসের সংকেত হচ্ছে NH3, আর কার্বনের oxide that means carbon dioxide. তাহলে কার্বনের অক্সাইড হলো কার্বন ডাইঅক্সাইড এবং অ্যামোনিয়া হচ্ছে NH3। তাহলে এই দুইটাকে কাজে লাগিয়ে, এই দুইটা জিনিসকে কাজে লাগিয়ে আমার এখন এই এ যৌগটির প্রস্তুতি আমাকে এখন বর্ণনা করতে হবে। আচ্ছা, তো আমরা এবার যাব এখানে। তো ফার্স্টে দেখো, আমরা এখন স্টেপ বাই স্টেপ বিক্রিয়াগুলো শিখবো। ফার্স্ট স্টেপ, আমাদের এখন মূল কাজ কি বলতো? আমাদের এখন মূল কাজ ইউরিয়া সার প্রস্তুত করে, ইউরিয়া সার। তাহলে এখানে ফার্স্টে আসো step number 1, carbon dioxide gas এবং দুই অণু অ্যামোনিয়া। এখানে তাপমাত্রা কত? এখানে তাপমাত্রা হবে 130 থেকে 150 ডিগ্রি সেলসিয়াস। বিক্রিয়া করে কি উৎপন্ন হবে? Ammonium carbamate. Ammonium carbamate. বিক্রিয়াটা একটু বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে, খেয়াল করো। সবার আগে এখান থেকে দেখো দুইটা NH3 আছে, আমরা দুইটাকে পাশাপাশি এরকম লিখি, NH3, এই একটা NH3, দুইটা NH3। আচ্ছা, এবারে আমরা একটু সেখান থেকে একটু চেঞ্জ নিয়ে আসবো। কি চেঞ্জ আনবো দেখো, এখান থেকে একটু চেঞ্জ হবে, এখান থেকে একটু চেঞ্জ হবে, ঠিক আছে? তাহলে এটা হবে NH4, মানে হাইড্রোজেন কমবে বাড়বে, আর এটা হবে NH2। অর্থাৎ দুবার তিনটা তিনটা ছিল, আমি এখান থেকে একটা হাইড্রোজেন এখানে নিয়ে আসলাম, ফলে এটা হয়ে গেল NH4, এটা হয়ে গেল NH2, NH2। ওকে, তো এবার আমি এখন যেই কাজটা করব, তো এই যে দেখো NH2, NH4 আর কার্বন ডাইঅক্সাইডকে লেখা যায় কি COO, COO লেখা যায়। আচ্ছা, আর 130 থেকে 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে মানে থেকেই যাচ্ছে, ফাইন। তো এই যে যৌগটা, এই যৌগের নাম কি? এই যৌগের নাম হচ্ছে অ্যামোনিয়াম কার্বামেট। অ্যামোনিয়াম কার্বামেট হচ্ছে এই যৌগের নাম, NH4 COO NH2, ammonium carbamate. তো এই অ্যামোনিয়াম কার্বামেট আমার ফার্স্ট ধাপে তৈরি হবে। সেকেন্ড ধাপে আমরা সেই অ্যামোনিয়াম কার্বামেট থেকে এক অণু পানি বের করবো। এখন পানি বের করবো কীভাবে খেয়াল করো, এখান থেকে দুইটা হাইড্রোজেন এবং এখান থেকে একটা অক্সিজেন তুমি ম্যানেজ করো। তাহলে দুইটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেন মিলে কি তৈরি হচ্ছে? এই যে দেখো, এই পানি তৈরি হচ্ছে। তাহলে বাকি থাকতেছে কি, এখানে NH2 ছিল, কোনোরূপ চেঞ্জ হবে না, NH2 ঠিকই ঠিকই থাকবে। এখানে COO ছিল, বাট একটা অক্সিজেন তো আমরা পানির সাথে নিয়ে যাচ্ছি, তাহলে এখানে হবে CO, এই যে NH2, দেন এই পাচ্ছি আমরা CO। আর এখানে আছে NH4, but তুমি তো দুইটা হাইড্রোজেন এখানে নিয়ে গেছো, তাহলে এখানেও কি থাকবে? এখানেও থাকবে NH2। তাহলে মানে এই যে NH2 CO NH2, কার্বামাইড। এই কার্বামাইডকে আমরা কি কি নামে চিনতেছি? ইউরিয়া নামে চিনতেছি। সো এই আমাদের ইউরিয়া সার প্রস্তুত হয়ে গেল। অ্যামোনিয়া গ্যাস এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাসের সমন্বয়ে আমরা এখানে ইউরিয়া সার প্রস্তুত করে ফেলতে পারলাম। তো আশা করতেছি তোমাদের গয়ের প্রশ্নে এই জিনিসটাই বলা হয়েছে এবং তোমরা এইটুকু পার্ট প্রপারলি বুঝতে পেরেছো। আমরা আমাদের গয়ের অ্যান্সারটি কমপ্লিট করে ফেললাম। আচ্ছা, এবার যাচ্ছি আমরা আমাদের ঘয়ের প্রশ্নে। দেখো তো ঘয়ের প্রশ্নে কি বলেছে, বলতেছে যে এ, বি ও সি। এ মানে কে? কার্বামাইড বা ইউরিয়া, বি মানে কে? সালফারের অণু, আর সি মানে বরফ। এদের মধ্যে আন্তঃকণা আকর্ষণ শক্তি, তিনটে জিনিস আমরা জানি যে প্রত্যেকটা কণার নিজস্ব একটা আকর্ষণ বল থাকে, কণার অণুসমূহ মানে প্রত্যেকটা পদার্থই তো ক্ষুদ্র ক্ষুদ্র অণুসমন্বয় তৈরি, এই অণুসমূহের একটা নিজস্ব আকর্ষণ বল থাকে। তাহলে সেই আকর্ষণ বলটাই আমাকে এখন তুলনামূলকভাবে বিশ্লেষণ করতে বলছে। That means এখানে তারা জানতে চাচ্ছে যে কার আকর্ষণ বলটা বেশি হবে আন্তঃকণা এবং কার আকর্ষণ বলটা কম হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, রিজনটা কি, মানে আমি যারটা বেশি বলবো কেন তারটা বেশি বলবো বা কম বলবো। আচ্ছা ওকে, সো যাচ্ছি ঘয়ের প্রশ্নে। আচ্ছা, এখানে আসে আমরা ফার্স্ট একটু কথা বলি, ফার্স্টে আমরা একটু কথা বলা শুরু করি। প্রথম কথা হচ্ছে তিনটা যৌগ এবং এর মধ্যে সালফার হচ্ছে সমযোজী, একদম পিওর সমযোজী, সালফার S8, কারণ এখানে সালফার ব্যতীত অন্য কোনো মৌল নাই। পানির মধ্যে পাচ্ছি আমরা হাইড্রোজেন এবং অক্সিজেন, মানে পানি বলতে বরফের মধ্যে পাচ্ছি হাইড্রোজেন এবং অক্সিজেন, আর ইউরিয়ার মধ্যে পাচ্ছি আমরা কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন, ভিন্ন ভিন্ন মৌল পাচ্ছি। ওকে, এবারে আসো তাহলে আমরা দেন আমরা সংজ্ঞাগুলোতে যাই। তো খেয়াল করে এখানে সংজ্ঞা কি বলছে, আন্তঃআণবিক শক্তি একই মৌলের পরমাণু থেকে উৎপন্ন সমযোজী অণুসমূহের চেয়ে ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু দিয়ে গঠিত অণুর বেশি হয়ে থাকে। এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা মেসেজ তোমাদেরকে দিচ্ছে, এই যে এখান থেকে শুরু হচ্ছে এখানে শেষ হয়েছে। কি বলতেছে যে আন্তঃআণবিক শক্তি একই মৌলের পরমাণু থেকে মানে যদি হয় তাহলে ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু থেকে আন্তঃআণবিক শক্তি আরও বেশি হবে। আমরা যদি সমযোজী যৌগের কথা বলি, তো এইখানে এইটাই বলতে চাচ্ছে যে একই যৌগ যদি হয়, দেখো এখানে পানীয় সমযোজী অণু আবার সালফারও সমযোজী অণু, বাট সালফারের থেকে পানির বন্ডিংটা বেশি। কেন বেশি? নাম্বার ওয়ান, পানির মধ্যে হাইড্রোজেন অক্সিজেন রয়েছে, এখানে একটা পোলারিটি কাজ করতেছে, তারপরে দুইটা ভিন্ন ভিন্ন অণু। বাট সালফারের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র সালফার একাই, এখানে অন্য কোনো ভিন্ন মানে পরমাণু নাই। তাহলে বলা যায় যে সালফার থেকে অবশ্যই পানির আন্তঃআণবিক শক্তি বেশি হবে। আচ্ছা, নেক্সটে কি বলছে দেখো, উদ্দীপকের বি যৌগটি অর্থাৎ সালফার শুধুমাত্র সালফার মৌল দিয়েই গঠিত, তাই এর আন্তঃআণবিক আকর্ষণ শক্তি বাকি দুটি যৌগ থেকে কি হবে? অবশ্যই কম হবে, কারণ এখানে তো সালফারের মধ্যে তো অন্য কোনো মৌল নাই, সালফারের মধ্যে অন্য কোনো মৌল কিন্তু এখানে আলোচনা করা হয়নি। সো এখানে এই কথাটাই বলা হচ্ছে যে সালফারের ক্ষেত্রে। তাহলে দেখো এখানে সব থেকে কম বন্ধন শক্তি হচ্ছে আমাদের বি যৌগ বা সালফারের মধ্যে, এই কথাটাই বোঝানো হয়েছে। আমরা যদি এবার যাই পানির কাছে, দেখো সি যৌগটি হচ্ছে বরফ। এখানে দুইটি ভিন্ন ভিন্ন মৌল হাইড্রোজেন এবং অক্সিজেন দিয়ে গঠিত হয়। এর আন্তঃকণা আকর্ষণ শক্তি সালফার S8 এর তুলনায় অনেক বেশি, কারণ এখানে পরমাণু দুইটা এবং এটার মধ্যে একটা পোলারিটি কাজ করতেছে, সো মিলাই ঝিলাইয়া এখানে সালফার থেকে বেশি হবে। এ যৌগ যেটা কার্বামাইট, চারটি ভিন্ন ভিন্ন মৌল হাইড্রোজেন, কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন। তো হাইড্রোজেন, নাইট্রোজেন, কার্বন, অক্সিজেন দিয়ে গঠিত হওয়ায় এখানে আন্তঃকণা আকর্ষণ শক্তি সবচেয়ে বেশি। তো খেয়াল করো, তো পরমাণুর কথা যদি আমরা বিবেচনা করি, এ যৌগের মধ্যে সব থেকে বেশি ভিন্ন ভিন্ন পরমাণু পাচ্ছি চারটা, বি যৌগের মধ্যে পাচ্ছি একটাই সালফার, আর সি যৌগের মধ্যে পাচ্ছি দুইটা। তো আমরা জানি যে পরমাণু যখন পরিবর্তন হয়ে যায় তখন আন্তঃকণা আকর্ষণ শক্তিও বেড়ে যায়, মধ্যবর্তী বন্ডিং আর অন্যান্য সব কিছু বেড়ে যায়। তো সেই হিসেবে আমাদের ইউরিয়া আসবে সবার আগে, বরফ আসবে এরপরে, আর সালফার আসবে তারও পরে। তাহলে বলা যায় যে আন্তঃকণা আকর্ষণ শক্তি সব থেকে বেশি ইউরিয়ার, কারণ এখানে পরমাণুর ভিন্ন ভিন্ন পরমাণুর সংখ্যা অনেক বেশি। তারপরে কার? তারপরে হচ্ছে বরফের H2O, তারপরে কার? তারপরে হচ্ছে সালফারের। ওকে, তো আশা করতেছি তোমরা এই কয়ের প্রশ্নটি সুন্দরভাবে বুঝতে, মানে ঘ নাম্বার প্রশ্নটি সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো এভাবেই আমাদের ঢাকা বোর্ড 2025-এর ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সার কিন্তু আমরা ফুললি কমপ্লিট করে ফেললাম। আমি আশা করছি তোমরা এই প্রশ্নের অ্যান্সারটাকে খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। সো আজ এ পর্যন্তই, নতুন কোনো সৃজনশীল এর পর্বে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।